বাঙালির টনক নড়াইতে হইলে টনিক ওয়াটার খাওয়াইতে হবে, এছাড়া কোনো উপায় নাই। Bangladesh এ এই মুহূর্তে যা ঘটছে, গত বেশ কয়েকদিন ধরে যা যা ঘটছে, অনেকেরই বা বাংলাদেশিদের এখনো মনে হয় টনক নড়ছে না। কিছু কিছু মানুষের নড়ছে অফকোর্স, আমরা হাবসাবে বুঝতে পারছি, বাট বেশিরভাগ মানুষেরই এখনো টনক নড়ছে না। কোনো রকমের যদি একটু নাড়া দেওয়া যেত তাহলে মনে হয় নড়ে যেত। গতকাল দেখলেন Bangladesh এর এয়ারপোর্ট পুড়ছে, এর আগে গার্মেন্টস পুড়লো, তার আগে সচিবালয় পুড়লো, পুরার মধ্যেই আছে, মানে পুড়ে ফেলছে। একাত্তরে পাক হানাদাররা যখন Bangladesh ছেড়ে চলে যাচ্ছিল, মানে যখন তারা বুঝে গিয়েছিল যে তাদের পরাজয় নিশ্চিত, তখন তারা এ ধরনের কিছু কাজ করেছিল। বুদ্ধিজীবীদের মেরে ফেলছিল, Bangladesh এর ইকোনমিকে ধ্বংস করার জন্য যেখানে পারে আগুন লাগিয়ে দিচ্ছিল, গ্রামের পর গ্রাম জ্বালিয়ে দিচ্ছিল, অফিস জ্বালিয়ে দিচ্ছিল, জ্বালাও পোড়াও, এগুলো তো ওখান থেকেই আসছে, right? On a different note, যখন পুরো Bangladesh দাউ দাউ করে জ্বলছে, তখন স্যার ইউনূসের প্রেস সেক্রেটারি স্যার শফিক অথবা স্যার ডাস্টবিন শফিক, উনি পোলাও, ফুচকা, বিভিন্ন ধরনের খাবার খাওয়ার রিভিউ দিচ্ছে, রেস্টুরেন্ট রিভিউ দিচ্ছে, অনেক সেলিব্রেশন চলছে। কারণ স্বাভাবিক, দেশ পুড়ছে তো তাদের কি, তাদের দেশ তো আর পুড়ছে না। I mean, তাদের দেশ তো পাকিস্তান, পেয়ারা পাকিস্তান। সো পাকিস্তান পুড়লে, পাকিস্তানে কিছু হইলে তখন তাদের একেবারে আত্মাটা ফেটে যায়। কিন্তু যেহেতু Bangladesh পুড়ছে, Bangladesh এর মানুষ পুড়ছে, আপনি আমি পুড়ছে, তাদের কিছু যায় আসে না। আপনি যদি পাকিস্তানি হতেন তাহলে দেখতেন মানে মানে জানটা দিয়ে দিত। সো এগুলি হচ্ছে এদের আসল চেহারা, প্রতিদিনই একটু একটু করে বের হয়ে আসছে। যদিও তারা যখন তার সেই স্ট্যাটাসটা, অর্থাৎ কেরানি শফিকের সেই স্ট্যাটাসটা শেয়ার করে যখন <clears throat> হালকা ডলা দিলাম, এর 10 মিনিটের মাথায় সে আবার তার স্ট্যাটাসে ডিলিট করে দিল। মানে সে নিজেও বুঝতে পেরেছে যে ধরা খেয়ে গেছে, নির্লজ্জের মতো, শেমলেস। এর আগে তো তাজুল ইসলামও বলেছিল যে Bangladesh এ, সপ্তাহখানেক আগে তাজুল ইসলাম বলেছিল যে Bangladesh এ আগামী কিছুদিন বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ ঘটনা ঘটবে, অনেক ধরনের কাহিনী হবে। তো আমরা কাহিনী মনে হয় দেখতে পাচ্ছি। Bangladesh আওয়ামী লীগের পেজে দেখলাম একটা জিনিস, সেটা হচ্ছে যে পাকিস্তান বা কোনো একটা দেশ থেকে আসা একটা বিশেষ কার্গোর খালি করার জন্য, মানে সবার অগোচরে, সেই কারণে আগুনটা ইচ্ছাকৃতভাবে লাগানো হয়েছে। এখন কোন দেশ থেকে কি আসছে, কে জানে। এখন পাকিস্তান থেকে অস্ত্রশস্ত্র আসছে কিনা টেরোরিস্টদের জন্য সেটা তো জানি না। এর আগে তো পাকিস্তান থেকে জাহাজ এসেছিল একেবারে অত্যন্ত গোপনীয়তার মধ্যে, কাউকে দেখতে দেওয়া হয়নি ওখান থেকে কি রিলিজ হয়েছে, জাহাজ থেকে কি খালাস হয়েছে, আমরা কিন্তু এখনো জানি না। তবে ধরে নিচ্ছি যে মাল মশলা ছিল আর কি, অস্ত্র শস্ত্র ছিল। সেখানে তো আর ডাস্টবিন শফিকের জন্য পোলাও নিয়ে আসে নাই, রাইট? একটা জাহাজে করে। Bangladesh এ এই মুহূর্তে একদল জঙ্গি প্রস্তুতি নিচ্ছে রীতিমতো, মানে একেবারে অস্ত্র শস্ত্র সহ তারা কোনো একটা কিছুর জন্য, একটা যুদ্ধের জন্য, একটা গ্যাঞ্জামের জন্য প্রস্তুতি নিচ্ছে। তাদের টার্গেটই হবে Bangladesh কে কনফ্লিক্ট জোনে পরিণত করা। তারাই কিন্তু মাসল পাওয়ার এই ইউনূস এবং তার এই সরকারের, তাদের যত নাটক চলছে Bangladesh এ, জঙ্গি সন্ত্রাসীরাই কিন্তু তাদের মাসল পাওয়ার। এবং Bangladesh কে কমপ্লিটলি আনস্টেবল করে দেওয়ার জন্য, একটা কনফ্লিক্ট জোন করে দেওয়ার জন্য Bangladesh এর প্রতিটা জেলায় জেলায় বা বিভাগে বিভাগে বিভিন্ন জায়গায় তাদের বিভিন্ন স্টেশনে অলরেডি কিন্তু ওই জঙ্গিদের ট্রেনিং চলছে এবং জঙ্গিরা যে পেনিট্রেট করেছে Bangladesh এ এবং পাকিস্তান থেকে যে কিছু ইম্পোর্ট করা হয়েছে ট্রেন আপ করার জন্য, সেটাও এখন সবাই মোটামুটি জানে। আদারওয়াইজ আমেরিকান এম্বাসি হঠাৎ করে তাদের সিকিউরিটি বাড়াবে না, না, তাই না? আমেরিকান এম্বাসি সিকিউরিটি বাড়াবে এভাবে রাত দুপুরে? তাদের প্রতিদিনই ওয়ান লেভেল আপ এসকেলেট করছে। শুধু আমেরিকান এম্বাসি না, অন্যান্য যতগুলি এম্বাসি আছে তারাও সন্ত্রাসী হামলার ভয়ে তাদের সিকিউরিটি বাড়াচ্ছে Bangladesh এ। এগুলি পেপারে আসছে, আমার কথা ধরার তো দরকার নেই, এগুলি সবাই জানে এখন। সো দেশ কোন দিকে যাচ্ছে এখন আপনাদের মনে হয়? আমরা গত 6 মাস ধরে, 1 বছর ধরে বা আরো 2-3 বছর ধরে যা বলছে, দেশ এখন ওদিকেই যাচ্ছে। তাদের যে ইন্টেনশনটা ছিল Bangladesh যেদিকে যাওয়ার, Bangladesh এখন সেদিকেই যাচ্ছে। একটা কনফ্লিক্টের দিকে যাচ্ছে, একটা ম্যাসিভ ম্যাসিভ আনরেস্ট, একটা আনস্টেবল সিচুয়েশনের দিকে যাচ্ছে, যেখানে লাভবান হবে স্যার ইউনূসের মতো জঙ্গি সন্ত্রাসীদের গ্রুপগুলি, আর ক্ষতিগ্রস্ত হবে Bangladesh এর মানুষ, সাধারণ মানুষ। আপনারা যারা Bangladesh এ থাকেন, আপনাদের যাদের কারো সাথে পাচ্ছে নাই, মানে আপনারা দুই চার বেলা আরামসে খেতে পারলে, একটু ঘুমাতে পারলে, নিজের বাসা ভাড়াটা দিতে পারলে, ইলেকট্রিসিটির বিলটা দিতে পারলে, একটু শান্তিতে যদি ফ্যানের নিচে বসতে পারেন, ফ্যামিলি পরিজন নিয়ে যদি নিরাপদে থাকতে পারেন, বাচ্চাদেরকে যদি নিরাপদে স্কুলে পাঠাতে পারেন, just normal, humble, down to earth people, আপনাদের সবচাইতে বেশি ক্ষতি হবে। কিন্তু ইউনূসের মতো লোকজন তো এগুলি থোড়াই কেয়ার করে, তাই না? আদারওয়াইজ ইউনূসের প্রেস সেক্রেটারি কি ওই কি বলে পোলাও খাওয়ার রিভিউ দিবে যখন Bangladesh দাউ দাউ করে জ্বলছে? এর আগে ওই যে গার্মেন্টসে এতজন মারা গেল, 17 জন না 18 জন পুড়ে মারা গেল, তারা কিছু বলেছে এ সমস্ত ব্যাপারে? যখন মানুষ মারা যাচ্ছিল তখন তারা রং তামাশা করছিল বিভিন্ন জায়গায়, এগুলো অলরেডি দেখেছেন। সো কাদেরকে এনে ক্ষমতায় বসিয়েছেন এবং তারা এখন আপনাদেরকে কি বানিয়ে কোথায় ছেড়ে দিচ্ছে, সেটা যদি এখনও না বুঝে থাকেন, তাহলে আপনারা যেটা হবে, মানে একদিন হয়তো দেখবেন যে কোনো কারণে হয়তো ছোটোখাটো পাপ তাপ করেছিলেন, দোজখে পাঠিয়ে দিছে। দোজখে পাঠানোর পরে এখন ধরেন দোজখের আগুন যখন গায়ে লাগতেছে, তখনও আপনারা বলবেন যে এটা তো মনে হয় ভালোবাসার আগুন, দোজখের আগুন না। স্যার ইউনূস যেহেতু বলছে এটা দোজখের আগুন না, সেহেতু এটা দোজখের আগুন না। ব্যাপারটা অনেকটা এরকম। আমি জাস্ট একটা উইয়ার্ড মেটাফোর ইউজ করলাম আর কি। দেশ তো আপনারই, দেশ কিন্তু ইউনূসেরও না, ইউনূসের বাপেরও না, কেরানি শফিকেরও না, এনসিপিরও না, দেশ আপনার। আপনি যদি আপনার দেশকে প্রোটেক্ট না করেন, আপনি যদি এখনো চুপ করে বসে দেখতে থাকেন যে দেশটা ভাগ ভাগ হয়ে যাচ্ছে, দেশটাকে অন্যদের হাতে তুলে দেওয়া হচ্ছে, ইচ্ছাকৃতভাবে দেশের সমস্ত সম্পদ নষ্ট করে ফেলা হচ্ছে, বিশেষ করে যে সমস্ত জিনিসগুলো, যে সমস্ত ডেভেলপমেন্টগুলো আওয়ামী লীগ করেছিল, আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনা নিজ উদ্যোগে জোর করে করেছিলেন অনেকটা দেশটাকে উন্নত করার জন্য। মেট্রো রেল বলেন, পদ্মা সেতু বলেন, ফ্লাইওভারগুলি বলেন, এক্সপ্রেসওয়েগুলি বলেন, নতুন এয়ারপোর্ট বলেন, পোর্ট বলেন, সবই তো উন্নত করা হয়েছিল, রাইট? এবং এই জিনিসগুলো তো একটা বিশাল, এই ব্যাপারগুলিকে দেখলে একটা বিশাল বিশাল স্ট্রাকচার, রাইট? এগুলিকে সহজে তো মুছে ফেলা যায় না, এগুলিকে ধ্বংস করতে হবে। আদারওয়াইজ মানুষের মনে সবসময় থেকে যাবে যে কে করেছিল, শেখ হাসিনাই করেছিল। এই জিনিসটাকে তারা ধ্বংস করে দিতে চায়। এয়ারপোর্ট পুড়ে ফেলা, মেট্রো রেলে আগুন দেওয়া, এগুলি এটারই একটা কন্টিনিউশন ছাড়া আর কোনো কিছু না। কিন্তু এগুলি যখন ধ্বংস করা হচ্ছে, এগুলিকে যখন পুড়িয়ে ফেলা হচ্ছে, আসলে ক্ষতিটা কার হচ্ছে? আপনার হচ্ছে নাকি আওয়ামী লীগের হচ্ছে? আওয়ামী লীগের ক্ষতি মানে তো আপনারও ক্ষতি, দেশের ক্ষতি মানে তো আপনারও ক্ষতি। আপনার এয়ারপোর্ট, আপনার টাকায় বানানো এয়ারপোর্ট যদি এভাবে পুড়িয়ে ফেলে, আপনার টাকায় বানানো পদ্মা সেতুকে যদি কালকে ডায়নামাইট দিয়ে উড়িয়ে দেয় বোমা মেরে, অথবা মেট্রো রেলে যদি আবার আগুন দেয়, আপনাদের শখের মেট্রো রেল, রাইট? যেখানে এটা Bangladesh এর সব সিটিতে এক্সপান্ড করার কথা ছিল, চিটাগংয়ে হওয়ার কথা বা অন্যান্য মেট্রো সিটিতে একদিন দেখতাম, এই ধরনের আশা নিয়ে বসেছিলাম, সেখানে যেগুলি আছে ওগুলিকে ধ্বংস করে দেওয়া হচ্ছে। এখন আপনাদের কেমন লাগছে? কারণ এগুলো আপনাদেরই সম্পদ, আপনাদেরই অ্যাসেট, এগুলি আপনাদের জন্যই বানানো হয়েছে। এখন জাস্ট একজনের রিভেঞ্জ, স্যার ইউনূস এবং জঙ্গি সন্ত্রাসী এবং পাকিস্তানপন্থী যারা আছে তাদের মনোবাসনা এবং তাদের মনের শান্তির জন্য দেশের যে এতগুলি ক্ষতি করে ফেলা হচ্ছে, আপনাদেরকে যে পুরো একটা সন্ত্রাসী দেশ বানিয়ে ফেলা হচ্ছে, আপনাদের পাসপোর্টের যে এখন আর কোনো ভ্যালু নাই, কেউ বিশ্বাস করে না বাংলাদেশি পাসপোর্ট দেখলে, এখন আপনাদের কেমন লাগছে? ইউনূসের কিছু যায় আসে না, কারণ স্যার ইউনূসের তো অন্য দেশের পাসপোর্ট আছে, রাইট? উপদেষ্টা মণ্ডলীতে যারা আছে তাদের কাছে সবারই ডুয়েল সিটিজেন আছে, they don't give a shit about Bangladeshi passport. তাদের আমেরিকান পাসপোর্ট আছে, ইউরোপিয়ান পাসপোর্ট আছে, কানাডিয়ান পাসপোর্ট আছে, রাইট? ব্রিটিশ পাসপোর্ট আছে, ওদের কিছু যায় আসে না, ওরা তো চলে যাবে, ওরা ওই দেশের সম্মানিত নাগরিক। আর আপনি বাংলাদেশি হয়েও Bangladesh এ আপনি থার্ড ক্লাস নাগরিক, কারণ আপনি এখন কিছু বিদেশি নাগরিকের গোলামি করছেন বা গোলাম হয়ে গেছেন। সো এগুলি কি আপনারা এখনো সহ্য করবেন, নাকি মুখ ফুটে কিছু বলবেন, নাকি রাস্তায় নামবেন? I mean, up to you. But আপনারা যদি মনে ইচ্ছা থাকে যে কিছু বিদেশিদের কৃতদাস হয়ে সারা জীবন কাটিয়ে দিবেন, আপনার পরিবার পরিজন, আপনার ছেলে মেয়েরা, আপনার ভবিষ্যৎ প্রজন্ম এই এদেরই কৃতদাস হয়ে থাকবে, তাহলে এক কাজ করতে পারেন, তাহলে ঘরে কাঁথা মুড়ি দিয়ে শুয়ে থাকতে পারেন, সামনে শীতকাল আসছে, কম্বল গায়ে দিয়ে শুয়ে থাকতে পারেন, আর গরম লাগলে ফ্যানটা জোরে ছেড়ে দিয়ে আরামসে থাকতে পারেন। কৃতদাসগিরি ভালো, একদিক দিয়ে ভালো, চেষ্টা করে দেখতে পারেন। কিন্তু কেউ যখন আপনাকে কৃতদাস বলে গালি দিবে, স্লেভ বলে গালি দিবে, বা এই সমস্ত কিছু বলে গালি দিবে, তখন আবার মাইন্ড করেন না আর কি, কারণ এটা আপনাদের ভিতরে ঢুকে যাওয়া কথা ততদিনে। এসব যদি বন্ধ করতে চান, যদি কৃতদাস হয়ে থাকতে না চান, এখনই যা করার করেন, কারণ অচিরেই বাংলাদেশি মানেই কৃতদাস হয়ে যাবে, অলরেডি ওই পথেই আছে। কারোর জন্য অপেক্ষা করে বসে থাকাটা আমার মনে হয় বোকামি। কেউ কোনো কিছু করবে না আপনাদের জন্য, যদি না আপনারা নিজেরা না নামেন। কারণ লাল প্রোফাইল পিক লাগিয়ে বা যাই বলেন না কেন, সবকিছু নিজের হাতেই তাদের হাতে তুলে দিয়েছেন। এখন যারা আপনাদেরকে আগে প্রোটেক্ট করে রাখতো Bangladesh এর মানুষকে, তাদেরকে তো হয় ওরা মেরে ফেলেছে বা আপনাদের মতো অনেকেই মেরে ফেলতে সাহায্য করেছে, কেউ ঝুলিয়ে দিয়েছে, কেউ দেশ ছাড়া হয়ে গেছে, কেউ জেলের ভিতরে ঢুকে আছে। ইনিশিয়েটিভ আপনাদের কাছ থেকে আসতে হবে। আমার মনে হয় না কোনো ফোর্স, কোনো ডিফেন্স ফোর্সও আপনাদের কতটুকু কি হেল্প করবে, I have no idea. You are on your own right now. হ্যাঁ, আমরা আছি, we are here around, কিন্তু আমাদের তো মাথার মধ্যে হুলিয়া লেগে আছে, মানে দেখা মাত্র গুলি করে ফেলবে, তাই না? দেখা মাত্র শুট করে দিবে, তাদের ওই 7.62 স্নাইপার দিয়ে খেয়ে দিবে একেবারে, মানে নামার সাথে সাথে Bangladesh এর, তাই না? কিন্তু তাও আমরা আছি, অন্যভাবে আছি, অনেক কিছু নিয়ে আছি, অনেক কিছু করতে করতে আছি, বাট সবকিছু পরে বলা যাবে। আগে আপনাদের টনক নড়তে হবে। আপনাদের যদি টনক না নড়ে, তাহলে আপনারা সারা জীবন জেনারেশনের পর জেনারেশন কৃতদাস হয়ে থেকে যাবেন। এখন এটা শুনতে আপনার কেমন লাগছে বা আপনাদের কেমন লাগছে আমি জানি না, আমার গায়ের রক্ত অলরেডি টকবক করে ফুটছে এটা শুনে যে আপনারা কৃতদাস হয়ে থাকবেন। Not me, আমি না, আমি আপনাদের কথা বলছি। Have a good one.